আমরা এখন আছি আফ্রিকার কোনো একটা জঙ্গলে, যেখানে কোনো মানুষের পা পড়ে নাই, একমাত্র আমরাই প্রথম এখানে ল্যান্ড করেছি। এখানে উপরের দিকে ওঠাটাও কিন্তু অনেক একটা চ্যালেঞ্জিং বিষয়, কারণ এখানে অনেক সাপ সাপ আছে, অনেক বিষধর প্রাণী আছে যাদেরকে আমরা কেউ কখনো দেখিনি। আপনারা দেখতে পাচ্ছেন এটা কেমন একটা গহীন জঙ্গল, এবং যে গাছটি দেখতে পাচ্ছেন এটা না হলেও পাঁচশো বছর পুরানো হবে। আর হ্যাঁ, এখানে কিন্তু অনেক ভয়ংকর সাপ আছে এবং অনেক ভয়ংকর প্রাণী আছে যাদের থেকে আমাদের অনেক সারভাইভ করতে হবে। আপনারা দেখতে থাকুন আমরা কিভাবে সারভাইভ করি। আমি এখন যেখানে আছি সেখানে দেখতে পাচ্ছেন অনেক চিকন চিকন বাঁশ। আপনারা যারা বন্ধুদেরকে বাঁশ দিতে পছন্দ করেন তারা এই বাঁশ ব্যবহার করতে পারেন, এতে তাদের কষ্ট একটু কম হতে পারে। এ পর্যায়ে আমরা আছি জঙ্গলটির একদম উঁচু স্থানে এবং সেখানে আপনারা দেখতে পাচ্ছেন কিছু কাঁঠাল গাছ, এবং এই কাঁঠালগুলা কিন্তু আমাদের সাধারণ কাঁঠালের মতো না, এগুলা কাঁঠালকে বলে ক্যারোলিনা কাঁঠাল, যেটা সারা বিশ্বে মাত্র কয়েক পিস আছে। O M G, oh my god, oh my god, দেখুন বন্ধুরা আমরা এটা কি পেয়েছি। দেখুন, এটাকে বাংলাদেশিদের ভাষায় বিলাই চিমটি বলে, যেটাকে আমরা ইংরেজিতে বলতে পারি ফেলাই চেমটে। আমাদের বাংলাদেশে এটা যদি কারো গায়ে লাগানো হয় তাহলে তার সারা গায়ে চুলকানো শুরু হয়। এটা কিন্তু বিদেশি জাত, তাই যদি এটা কারো গায়ে লাগে তার বিচি সহ চুলকানো শুরু হয়ে যাবে। এবং আপনারা এখানে এই গাছে অনেকগুলা দেখতে পাচ্ছেন। আপনাদের যাদের প্রয়োজন হয় তারা আমার কাছে এটি অনলাইনে অর্ডার করতে পারেন। আমি এই জঙ্গল থেকে আমি আপনাদেরকে ডেলিভারি দেওয়ার চেষ্টা করব। এখন আপনারা দেখতে পাচ্ছেন বিশ্বের ভয়ংকর প্রাণী বাঘ। এগুলা কিন্তু বাঘ, এগুলা হচ্ছে সাউথ আফ্রিকান প্রজাতির একটি বাঘ। তারা এখানে কোনো জীবজন্তু নাই, তাই তারা ঘাস খাওয়া শিখে গেছে এবং দিনের কালের বিবর্তনে তারা কিন্তু ঘাস খাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এটা এটা কিন্তু খুবই ইন্টারেস্টিং একটা বিষয়। আমরা এই পর্যায়ে জঙ্গলের আরও গভীরে যাব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমি কিভাবে সারভাইভ করি। এখানে আমরা ও oh my god, oh my god, এটা কি, এটা কি? এটা মনে হচ্ছে একটি বিড়ির খোল। যদি আমরা জানি এখানে কোনো মানুষ প্রবেশ করে নাই, তাহলে এটা অবশ্যই কোনো এলিয়েনের কাজ এবং সেই বিড়ি খাইতো। এবং আমরা এখান থেকে নতুন একটা জিনিস শিখতে পারলাম, এলিয়েন বিড়ি খায়। আমরা এখন যেই জায়গাতে আছি সেটা কিন্তু এই জঙ্গলের সবথেকে ভয়ংকর জায়গা, এবং এই জায়গাতেই একটি কঠিন প্রজাতির বাঘ পাওয়া যায় যেটার কালার গ্রে কালার, এবং সেই বাঘটিই কিন্তু এখানে থাকতো। আপনারা দেখতে পাচ্ছেন, oh my god, oh my god, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিছু একটা নড়তেছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিছু একটা নড়তেছে। এখানে সম্ভবত একটি বাঘ হতে পারে। চলেন আমরা সেখানে যাই এবং আপনাদেরকে দেখাই সেখানে কি আছে। Oh my god, oh my god, লাল দেখা যাইতেছে। ও মাই গড, এই যে, এই দেখেন, এই দেখেন, ও শিট, এটা তো একটা মানুষ দেখতে পাচ্ছি আমরা। এটা কোনো বাঘ নয়, কোনো ভাল্লুক নয়, কোনো জীব, কোনো জীব নয়। এদিকে আসেন, এদিকে আসেন, শোনেন। শেষমেশ ফাইনালি আমরা একজন মানুষকে পেয়ে গেছি এখানে। সে সে এখানে কি করতেছিল আমরা তার কাছে শুনবো। আমার জানা মতে এখানে কোনো মানুষজন থাকার কথা ছিল না। আমরা তাকে পেয়ে গেছি, তার কাছে আমরা শুনবো তিনি এখানে কেন এসেছেন এবং কি করতেছেন। আমরা যাকে পেয়েছি তাকে কিছু প্রশ্ন করব এবং তাকে তার কাছে আমরা জানতে চাইব সে এখানে কি করতেছিল। আচ্ছা দাদা, আপনি এখানে কি করতেছিলেন?
আমি তো দাদা এখানে হাগু দিতে এসেছিলাম।
আপনার বাড়িতে কি জায়গা নাই? আপনার বাড়িতে জায়গা থাকতেও আপনি জঙ্গলে কেন হাগু দিতে এসেছেন?
আরে দাদা, এটা তো ইন্ডিয়া। ইন্ডিয়ার মানুষ কখনো বাড়িতে হাগে না, তারা জঙ্গলে এবং রাস্তাঘাটে হাগু করে।
ও শিট, ও শিট, আমি আফ্রিকার জঙ্গলে ল্যান্ড করার বদলে আমার মনে হচ্ছে ইন্ডিয়ার কোনো একটা জায়গায় ল্যান্ড করে ফেলছি। তাই তো বলি চতুর্পাশে এত কাঁচা গুয়ের গন্ধ আসে কোথা থেকে। যাই হোক, পরবর্তীতে আপনাদেরকে সত্যি সত্যি আমরা কোনো আফ্রিকার জঙ্গলে নিয়ে যাব। তো দাদা চলে যাচ্ছি দাদা, আপনাদের কলকাতা আর আসবো না, বুঝছেন দাদা?
আচ্ছা দাদা, টাটা।
আপনাদের চতুর সাইডে শুধু কাঁচা গুয়ের গন্ধ। আমি এই জঙ্গলটাকে দেখে কিন্তু সত্যি সত্যি ভেবেছিলাম এটা একটা আফ্রিকার কোনো একটা জঙ্গল হবে, না কিন্তু না, এখানে কাঁচা গুয়ের গন্ধ, তার মানে এটা ইন্ডিয়া।